সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে এবং দূরে যারা আজকের ভিডিওটি দেখছেন, ACI Animal genetics এর পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে সাইলেজ গবাদি পশুখাদ্য হিসাবে সারা বিশ্বে সমাদৃত এবং bangladesh এর ডেইরি খামারে দিন দিন সাইলেজের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে এবং bangladesh এ যেহেতু দানাদার পশুখাদ্যের দাম দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের যারা ডেইরি খামারি এবং ফ্যাটেনিং খামারি তারা যদি চান তাহলে সাইলেজ ব্যবহার করতে পারেন। কারণ 1 কেজি দানাদার খাবারের যে নিউট্রিশন ভ্যালু যেটা 3 কেজি সাইলেজ দিয়ে আপনি সেটা পূরণ করতে পারেন। ACI Animal genetics আমাদের কন্ট্যাক্ট ফার্মিংয়ের মাধ্যমে সারা bangladesh এ আমরা উৎকৃষ্ট মানের গোখাদ্য সাইলেজ আমরা সরবরাহ করছি। আর এইখানে যে ভুট্টা ক্ষেতটা আপনারা দেখছেন, এরকম ম্যাচিউর আমরা হচ্ছে যেটাকে আমরা মেইজের যে ম্যাচিউর যে পার্টটা আমরা আমাদের পারফেক্ট টাইমে আমরা এটা কাটিং করি এবং এটা চপিং করে তারপরে আমরা পিট করে আপনাদেরকে আমরা উৎকৃষ্ট মানের সাইলেজ সরবরাহ করে থাকি। আমরা এইখানে একটা সাইলেজের যদি আমরা একটা অংশ যদি আপনাদেরকে দেখাই, তাহলে আমরা একটা গাছ থেকে নিলাম। তো এটা অনেক কোয়ালিটিফুল সাইলেজ করতে হলে গাছের ম্যাচিউরিটি থাকতে হবে এবং কোয়ালিটি যে ভুট্টা যেটা, এইটা মাস্ট। এইটা কত দিনে আমরা কাটবো সেটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমরা যদি একটু মোচাটা ভাঙি তাহলে দেখা যাচ্ছে যে এই যে এখানে চাপ দিলে এন্ডোস্পাম যেটা, সেটা হচ্ছে দুধ সাইলেজ যেটা বলে, তো এইটা দিলে অনেক সময় লিকুইড পোর্শনটা অনেক সময় বেড়ে যেতে পারে। এই জন্য আমরা 85 ডেজ থেকে 90 ডেজের ভিতরে আমরা হচ্ছে গাছগুলোকে চপিং করি এবং সেইগুলোকে পিট করে আমরা সারা bangladesh এ খামারিদের হাতে পৌঁছে দেই। গবাদি পশুর জাত উন্নয়নের জন্য এসিআই সিমেন্ট ব্যবহার করবেন এবং আপনার খামারে যদি লাভবান হতে চান তাহলে দানাদার খাবারকে কমিয়ে আপনি হচ্ছে সাইলেজকে এখানে হচ্ছে রিপ্লেস করতে পারেন। তো দুধে মাংসে bangladesh এই গরুর দুধ এবং গরুর মাংস বৃদ্ধি করতে অবশ্যই ACI Silage ব্যবহার করবেন।